তো দেখা গেছে যে এরকম হইলে কনসেপ্টে যে প্রবলেম এটা ওইভাবে বুঝি নাই, কিন্তু যেটা দরকার গরুকে সেটা আপনার কন্টিনিউ দিতে হবে। ধরেন দানাদার, তারপরে প্রতি তিন মাস পর পর কৃমিনাশক, তারপরে হচ্ছে লিভার টনিক, এগুলো ভালো মানের, শুধু যে খাওয়াইলেই হবে বিষয়টা এমন না। তো এগুলো যদি আপনি দেন, যেমন আমি আমার ওই সাইটে আমি একটু দেখাই আপনাদের, আপনাদের কাছে তো সবই শেয়ার করি, আমি বাস্তব অভিজ্ঞতা থেকে নিয়ে আসি। এই যে আমার যে আপনার সিংহরাজ ই যুবরাজের যে মা, হ্যাঁ, তো যুবরাজের মা তো আপনার বাচ্চা দিছে অনেকগুলা, আল্লাহর রহমতে খুব ভালো ভালো বাচ্চা হয়। তো ও যখন আপনার ডেলিভারির আগ মুহূর্তে, সবসময় বের হয় না, ডেলিভারির আগ মুহূর্তে আপনার ওই একটু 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 দেখা যায়, হ্যাঁ একটু একটু দেখা যায়। তো আল্লাহর এর জন্য কিন্তু আমি কিন্তু ওর মানে কোনো কনসেপ্টে কোনো প্রবলেম দেখি নাই, হ্যাঁ কনসেপ্টে কোনো প্রবলেম দেখি নাই। কারণ কনসেপ্টে প্রবলেম দেখি নাই এই কারণেই সবসময় যেটা দরকার তাৎক্ষণিক সেটা করি, তাছাড়া তো আসলে হয় না গরুর। তো এমন এমন যদি আপনারা একটু কেয়ারিং থাকতে পারেন তাইলে হবে। আর জরায়ু বন্ধের জন্য যেমন আমি যে যেন বের না হয় এই জন্য ওষুধ খাওয়াই, ওষুধ খাওয়াইলে ওই মানে কম আর কি সমস্যা হয় না। তো আপনারা জানেন যে ওইটারে কিন্তু আমি বাচ্চা দিছে আবার এই যে কিছুদিন মানে আগে আর কি, আবার কিন্তু ওরে কিন্তু আবার এলো আপনার হিট দেওয়া হয়েছে আর কি, বুঝছেন? তো এই হচ্ছে ঘটনা। প্রতিটা গরুই হচ্ছে এমন, মানে সব গরুগুলার কথা বলতেছি, আপনারা যে প্রতিটা গরু পালেন প্রতিটা গরুকে হচ্ছে যদি সঠিকভাবে সঠিক পরিচর্যা করতে পারেন তারপর। আর ইদানিং সারা বাংলাদেশে আরেকটা সমস্যা দেখা দিছে, সেটা হচ্ছে আপনারই হয় না এই হিটের সমস্যাটা একটু বেশি, হ্যাঁ হিটের সমস্যা, কনসেপ্ট একটু প্রবলেম। তো যেমন একটা আগে একটা আপু কল দিছিল, ওনার গরু হচ্ছে এর আগে হিটে আসতো না, এই মানে হিটে আসতো কিন্তু কনসেপ্ট করতো না, পরে ওটার আমি চিকিৎসা দিছি, ওটা কনসেপ্ট করছে, এখন প্রেগনেন্ট। ওনার আরেকটা গরু ওটা বাচ্চা দিছে পাঁচ মাস ধরে আর কোনো বাচ্চা মানে হিটে আসে না। পরে বললাম যে মনে মনে করবেন আসবে, তো ওনাকে নাকি ওনার আশেপাশের যে লোক যার যে যার দেখায় গরু, সে বলছে জোর করে গরুরে হিটে আনার দরকার নেই। আরে একটা বাচ্চা দিছে গরুটা পাঁচ মাস ধরে আপনার মানে বাচ্চা দিছে আর কি, আবার হিটে আসেন, তাহলে ওটা জোর করে আনার কি আছে? ও কি কচি খুকি, যে কচি খুকি রে জোর করে টাইনা ধরে হিটে আনাইতেছে। এই কাহিনীর কথা শুনলে মেজাজটা যে খারাপ হয়ে যায়, বুঝে না কোনো ঘোড়ার ডিম আহে হলো আপনার বক বক করতে করতে। তো এটা হলো আপনার ওই যে গরু কনসেপ্ট করলে, গরু কনসেপ্ট করলে হচ্ছে একটা ওষুধ দেই আমরা, সেটা হচ্ছে দাঁড়াও আমরা না এই যেখানে বাইরে দিছি, তো এটা দিলে আল্লাহর রহমতে গরু আমরা দেই চার পাঁচ মাসে দেই, আবার আরো আগেও দেই পরেও দেই, মার তো মনে থাকে না, তো দেয় দিলে ওইটা ওই যে গরু যে মানে অ্যাবর্শন বা বাতাসের ইয়ে যে আল্লাহর রহমতে ওটা ভালো থাকে আর কি। এটাই শুভ, ওটার মুখে আটকানি কে এই যে হ্যাঁ মাস্ক, করোনার মাস্ক পরতেছে আল্লাহ। তো এর জন্য আর কি ওইগুলা দিয়ে রাখি, তাইলে আর কোনো সমস্যা হয় না আর কি। হ্যাঁ আমি আমার সব গরুগুলার গলায় এই যে দেখেন, দেখেন আমি টেরাটার গলায়ও তো আছে, এই শুভ টেরাটার গলারই কো ওষুধ, হ দিছে। আইমা টেরাডার গলার ওষুধ এ পইরা গেছে গা রে মা, ওটা পইরা গেছে গা, মানে গলারটা পইরা গেছে গা। তো এজন্য ওই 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 জিনিসটা আপনার ঠিক করে যে সব গরু গলার গলা আছে, আমি দেখাই দিই আপনাদের একটু। এই যে এই সামনেরটার কো এ গরুতে মনে হয় ফালায় দিছে রে কামড়িয়ে মা, না কোনো সুইট লাগছে পড়ে গেছে। সব গরু সব গরুগুলারে দেওয়া হইছে, ভালো জিনিস খেয়াল করছি আমি। এই দেখি রে খারাপ নাই তো
ভুসি খায় না, হয়তো বা তেনা পুইসা পুইসা।
ওই যে আমি ওই যে গরু ভিজানো হয় তো বেশি, ওই ভিজানোর কারণে ওই তেনা মনে হয় পয়সা গেছে গা। এই যেটা মনে হয় খারাপ, এই যে পাইছি দেখি, যা যা দেখে যাইছি তাও ওই করে এই জেনে নেই কিনা। হ্যাঁ পয়সা গেছে গা। দেখি তোরটা দেখি, আমি দাম ধরে চোখ দিই। এই যে অড্ডা তোরটা পঞ্চাশ টাকা মনে দেখি, তোরটা আছে নাহি কিরে দেখি শুভ পয়রা গেছে নাহি। সবগুলার গরুর গলায় আপনার এগুলো দেওয়া হয়, এগুলো হলো প্রেগনেন্ট। দেখো তো তুমি না গিট্টু মিট্টু দেওয়া, আমি তো চোখে দেখি না। হ্যাঁ মনে হয় ওই যে জাফাও না ওই পয়সা গেছে গা। আব্বা এটির গলায় না ব্যাকটেরিয়ার ওষুধ আসাল হেডি কো ব্যাকটেরিয়ার গলায় না পয়রা গেছে গা। এই যে এটার গলায়ও এখন তো এগুলো লাস্টের সময়, লাস্টের সময় আবার ওই যে ফালাই দেওয়া লাগে নাই কে। তো এই ছিল আমাদের ভিডিও। আসলে ওই এমন কোনো মেজর কোনো সমস্যা হয় না, এগুলো একটু খেয়াল রাখতে হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।